খেলা জমে উঠেছে, আপনারা কি দেখছেন, দেখতে পাচ্ছেন? টানটান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ পরিস্থিতি যাচ্ছে। আমরা জানি না যে দুদিন পরে বা 7 দিন পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। সফরে আসছেন ইন্ডিয়ান আর্মি। ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা ইউনিটের 4 সদস্যের একটি প্রতিনিধি দল আগামী 14 থেকে 16 অক্টোবরের মধ্যে 2 দিনের সফরে ঢাকায় আসবে। খেলা জমে উঠেছে, আপনারা কি দেখছেন, দেখতে পাচ্ছেন? বেশ চমৎকার খেলা জমে উঠেছে। এই খেলারই অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পুরনো কথা এগুলো, যে সেনা কর্মকর্তাদের নামে ওয়ারেন্ট ইস্যু, গতকালকে সেনাবাহিনীর তরফ থেকে প্রেস ব্রিফিং এবং বলা হয়েছে যে 15 জন সেনা কর্মকর্তা তাদের হেফাজতে আছে। তারা ওয়ারেন্ট কিছুই পাননি, ফেসবুকে দেখে তারা হেফাজতে নিয়েছেন। আজকে খুব বেশি শুনছি গত দুদিন যাবৎ সেনা হেফাজত, সেনা হেফাজত। 15 জন কর্মকর্তাকে নিয়ে আসলে সেনাবাহিনী কি করতে যাচ্ছে? আজকে প্রথম আলো একটি রিপোর্ট করেছে, সেটি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা 3 মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে 15 কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে, সেনা হেফাজতে নিয়ে যাবে। বাহ, মানে হাস্যকর সব। ফেসবুকে দেখে হেফাজতে নিলাম, এখন এই হেফাজতকারী তারা আদালতে হাজির করবে। আদালতটা কোন কোর্ট? সিভিল কোর্ট, একটা বিশেষ ট্রাইব্যুনাল। সিভিল কোর্টের সিভিল নিরাপত্তা বাহিনী যারা, বিশেষ করে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে। সেনা হেফাজতে যদি নিয়ে রাখা হয় অফিসারদের, তাহলে এখন পুলিশে হস্তান্তর করার কথা তো নিয়ম অনুযায়ী। এছাড়া সেনা কর্মকর্তারা আসলে গ্রেপ্তার হননি ভাই। আজকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে কাউকে গ্রেপ্তার করতে হলেও গ্রেপ্তার করে 24 ঘন্টার মধ্যে আদালতে তুলতে হয়, এটাই হচ্ছে আইনের বিধান। এবং আইনগতভাবে যথাযথ প্রক্রিয়াগতভাবে তাদেরকে জানানো হয়নি, কিন্তু যে আদালত থেকে নির্দেশ জারি করা হয়েছে সেই আদালত জানে না, চিফ প্রসিকিউটর জানে না, কৌশলী তিনি কৌশলী হিসেবে জানেন না যে কেউ অ্যারেস্ট হয়েছেন কিনা, গ্রেপ্তার হয়েছেন কিনা, আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। গতকালকে ব্রিফিং থেকে তারা জানতে পেরেছেন। আমরা সব ভাষা ভাষা বিষয়ের উপরে আছি, ফেসবুক থেকে দেখে হেফাজতে নেওয়া, মিডিয়া থেকে দেখে, গতকালকে সেনাবাহিনীর প্রেস ব্রিফিং থেকে জানা, কিন্তু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। আবার সেনাবাহিনীও বলেছে যে আনুষ্ঠানিকভাবে আমাদের ওয়ারেন্ট পৌঁছানো হয়নি, পুলিশ আমাদের সাথে যোগাযোগ করেনি। কোথায় আছি আমরা, কোন দেশে আছি? এটি পরিষ্কার যে কি হচ্ছে আপনি বুঝতে পারছেন। কালকে তো প্রেস ব্রিফিং দেখে অনেকে হতাশ হয়েছেন, শেষ হয়ে গেল। যারা মনে করছেন এই বিচারটা যথাযথ হচ্ছেন না, নেই বিচার হচ্ছেন না, তারা হতাশ হয়েছেন যে সেনাবাহিনী এই অফিসারদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী পুলিশের কাছে সোপর্দ করবে না। আজকে যেটি জানা যাচ্ছে, প্রথম আলো, বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলো বলছে যে ট্রাইব্যুনালে হাজির করা হবে ক্যান্টনমেন্ট থেকে, তারা ক্যান্টনমেন্টেই থাকবেন। প্রথম আলো রিপোর্টে আরো বলেছে যে কোনো আদালত যদি মনে করে যে ওই জায়গাটাকে বিশেষ অতীতের রেফারেন্স দিয়েছে প্রথম আলো, যেমন 1/11 সময়ে সংসদ ভবনে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কিংবা বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া ছিলেন, ঠিক তেমনি এই যে সেনা কর্মকর্তারা যারা হেফাজতে আছেন তাদেরকে নিয়ে যদি আইসিটি মনে করে যে ক্যান্টনমেন্টে একটা আলাদা হাজতখানা বা জেলখানা, মানে সবকিছু ধোঁয়াশা, বিচার হচ্ছে সিভিল কোর্টে, একটা বিশেষ ট্রাইব্যুনালে, থাকবেন সেনা হেফাজতে। আজব কিছু, সবকিছু আজব ঘটছে। এগুলো কেন ঘটছে জানেন? রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ক্যান্টনমেন্টে চলমান। ক্যান্টনমেন্ট এখনো আসলে সিদ্ধান্ত নিতে পারেনি যে এদেরকে সোপর্দ করে দেবে, এই অফিসারগুলোকে একদম বিচারের আওতায় আনবে। যার দরুন এখন পর্যন্ত প্রথম আলো নিশ্চয়ই অনুসন্ধান করে রিপোর্টটা করেছে যে সেনা হেফাজতে থাকি তাদেরকে ট্রাইব্যুনালে আনা নেওয়া করা হবে। এবং চাকরি প্রসঙ্গ উঠেছে। গত 6 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যে সংশোধন করা হয়েছে যে কারো বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হলেই তার যে কিছু নাগরিক অধিকার আছে, যেমন নির্বাচনে অংশগ্রহণ করা, জনপ্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, রাষ্ট্রীয় পদে যেতে পারবেন না সাধারণ মানুষ, সরকারি চাকরিতে থাকলে অপসারণ করতে হবে। আর্মি অফিসারদের চাকরির কি হবে? এখনো তারা চাকরিরত আছেন। এমনকি গতকালকের প্রেস ব্রিফিংয়েও ব্রিফিংকারী কর্মকর্তা মেজর জেনারেল সাহেব সঠিক উত্তর দেননি। মানে একটা জিনিস বুঝুন যে বাংলাদেশ একটা টার্নিং পয়েন্টে আছে এখনো পর্যন্ত। এই টার্নিং পয়েন্ট উতরাতে কত সময় লাগে? একদিন, দুদিন না 5 দিন? কিংবা ধরুন আগামী 22 তারিখে আদালতে হাজিরার সময় আছে। ক্যান্টনমেন্ট যদি মনে করে যে বেসামরিক কর্তৃপক্ষের হাতে তুলে দেবে না, 22 তারিখ পর্যন্ত শুনানি পর্যন্ত এখানেই থাকতে পারে, ক্যান্টনমেন্টেই থাকতে পারে, ক্যান্টনমেন্ট থেকেই আদালতে হাজির করতে পারে, করে আবার নিয়ে যেতে পারে। আমাদের সব সিদ্ধান্তগুলা খুব ধীরে। আজকাল সেনা কর্তৃপক্ষ ক্যান্টনমেন্টও অনেক স্লো হয়ে গেছে। আমাদের স্মরণ নেই, আমরা অনেক ছোট ছিলাম বা জন্মও হয়নি, জিয়াউর রহমান কিংবা এরশাদ আমলে প্রতিনিয়ত ক্যান্টনমেন্টে ঘটনা ঘটত, আমরা ইতিহাস থেকে পাঠ নিয়ে যেটি জানি। এখন কিন্তু ক্যান্টনমেন্টে ওই যে স্পিরিটটা, আমাদের মুক্তিযোদ্ধা অফিসার নেই, আমাদের যুদ্ধ করা কোনো অফিসার নেই, আমাদের চ্যালেঞ্জ নেওয়া কোনো অফিসার নেই, যার কারণে ক্যান্টনমেন্টের সিদ্ধান্তগুলোও খুব স্লো, ধীরে। এই জন্য আপনি যে বলবেন যে কালকেই টার্নিং পয়েন্ট আসছে, কালকেই ইউটার্ন করছে ঘটনা, না, ঘটনা আরো সময় নেবে হয়তো, যার দরুন সিদ্ধান্ত যে ক্যান্টনমেন্ট থেকে এই ট্রাইব্যুনালে তাদের হাজির করা যায় কিনা, কিংবা আদালত একটা মেকানিজম করে, এখন তো সবকিছু মেকানিজমের, যে ক্যান্টনমেন্টেই একটা হাজতখানা ঘোষণা করা হলো যে ক্যান্টনমেন্টের অধীনেই তারা থাকবে, করে চলতে থাকবে। এদিকে যে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে আর্মির মধ্যে, দুই চারের মধ্যে যদি সিদ্ধান্ত হয়ে গেল গেল, না হলে যদি আরো 15 দিন সময় লাগে, এক মাস সময় লাগে সিদ্ধান্তে আসতে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন? সরকার থাকবে না সরকার থাকবে না, নাকি এই সিদ্ধান্তগুলা, এই অপশনটা খোলা রাখছেন। এই জন্যই নতুন সিদ্ধান্ত যেটা জানা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া হবে, এটাও নজিরবিহীন। বিচার হচ্ছে বেসামরিক প্রশাসনে, ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া কেন? এখন দেখার বিষয় যে আর্মিতে রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া কতক্ষণে ঘটে, সেটা একদিনে ঘটে, দুদিনে ঘটে, এক সপ্তাহে ঘটে, নাকি এক মাস সময় লেগে যায়, নাকি এইভাবে অনন্তকাল চলে?
এটা একটা অ্যাবনর্মাল বাংলাদেশ, এটা বলার অপেক্ষা রাখে না। এখন আমরা নিশ্চয়ই দেখব প্রতিনিয়ত গুজব, প্রপাগান্ডা, সেনা শাসন আসছে, অভ্যুত্থান হচ্ছে, সেনা শাসনটা যেন না আসে। কারণ সেনা শাসন এলে এক বিপদ থেকে আর এক বিপদের মাঝে বাংলাদেশ পড়ে যাবে। ইউনূস চলে গিয়ে সেনা শাসন এলে সকল রাজনৈতিক কার্যক্রম এমন হতে পারে 2-3 বছর বন্ধ, 5 বছর বন্ধ, সেনা শাসন কন্টিনিউ চলছে মিয়ানমারের মতো। কাজেই সেনা শাসন নয়, একটি তত্ত্বাবধায়ক সরকার আসুক কিংবা সেই 2006-এর 1/11 সরকার আসুক, এসে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ, এই মেঘটা দূর করুক, আমরা সেটাই প্রত্যাশা করি। সেনা শাসন প্রত্যাশী নয়। এবং যে সরকারটি আসবে সেই সরকারটিকে যেন 1/11 কালের যে সেনা সমর্থিত সরকারটি ছিল সেই সরকারটিকে যেভাবে সেনাবাহিনী তখনকার মঈন ইউ আহমেদ যে সমর্থন, যে শক্তি জুগিয়েছিল, তেমন শক্তি যেন যোগায়। আজকের ইউনূসের ঠুটো জগন্নাথ সরকার যেন না আসে, না এসে আবার যেন আর একটা বিপদে বাংলাদেশ না পড়ে, আমরা সেটাই প্রত্যাশা করি। এখন আমাদের অপেক্ষা করতে হবে। প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে, রং পাল্টিয়ে শেষ পর্যন্ত কোথায় যায় সেটি দেখতে অবশ্যই অপেক্ষা করতে হবে। সেনাপ্রধানের সৌদি আরব সফর বাতিল, সফরে আসছেন ইন্ডিয়ান আর্মি। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী একটি স্টোরি করেছে খানিক আগে, তাতে যেটি জানা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের 4 দিনের একটি সফর ছিল সৌদি আরবে এবং এই সফরটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত উত্তপ্ত পরিস্থিতিতে। তার সফরের, সেনাপ্রধানের সফরের লক্ষ্য ছিল সৌদি আরবে একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করার সম্ভাবনা অনুসন্ধান করা মূলত, যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে চলে যাবে। সেই জায়গাটায় বাংলাদেশের সেনা সদস্যদের মোতায়েন করা যায় কিনা এরকম সম্ভাবনা তালাশ করতে যাচ্ছিলেন মূলত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু 14 জন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে নিয়ে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যুর পরে সহিংসতা শুরু হতে পারে বলে আশঙ্কা করে জেনারেল ওয়াকারুজ্জামান তার 14 অক্টোবর থেকে শুরু হওয়া 5 দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন। এছাড়াও আরো একটি খবর যেটি, সেটি হচ্ছে মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা ইউনিটের 4 সদস্যের একটি প্রতিনিধি দল আগামী 14 থেকে 16 অক্টোবরের মধ্যে 2 দিনের সফরে ঢাকায় আসবে। এটি একটা নিউ ডাইমেনশন এবং নতুন ঘটনা। গত 15 মাসে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসেনি।
8 অগাস্ট 2024 সালে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতের গুরুত্বপূর্ণ কোনো সেনা ইউনিটের বড় সফর। ভারতীয় সেনা কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, যার মধ্যে রয়েছে Directorate General of Forces Intelligence DGFI, Army Aviation Group এবং দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর। দশম পদাতিক কোথায়? কক্সবাজারের রামুতে। সেখানেও ভারতীয় সেনাবাহিনী বৈঠক করবেন। 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক আদেশের পর জেনারেল জামানের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী 11 অক্টোবর 14 জন major general, brigadier, colonel, lieutenant colonel এবং মেজর পদমর্যাদার কর্মকর্তাকে হেফাজতে নেয়। একজন কর্মকর্তা মেজর জেনারেল কবির আহমেদকে গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে যাওয়ার সন্দেহ করা হচ্ছে। আইসিটি আদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান, বিশেষ করে অফিসার কোরকে ক্ষুব্ধ করেছিল, যারা গ্রেপ্তারের বিষয়টি নিয়ে বিভক্ত ছিল। নর্থ ইস্ট নিউজ এটি বলছে, এখনো বিভক্ত আছে। 9 অক্টোবর 57 জন জেনারেলের এক সমাবেশে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করা হয়। তারা শেখ হাসিনার 15 বছরের প্রধানমন্ত্রীত্বের সময় জোরপূর্বক গুম, গোপন আটক এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত 24 জন অফিসারকে গ্রেপ্তারের কোনো পদক্ষেপের বিরোধিতা করেন। 57 জন অফিসারের কথা বলছেন North East News. General Zaman, যিনি এর আগে 12 থেকে 14 অক্টোবর নয়াদিল্লি সফরও বাতিল করেছিলেন, তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ঘটনা প্রবাহ সম্পর্কে এখন পর্যন্ত অনিশ্চিত। তিনি 10 অক্টোবর তার সৌদি সফর বাতিল করার সিদ্ধান্ত নেন। নর্থ ইস্ট নিউজকে একটি সূত্র জানিয়েছে, জেনারেল জামানের এই সৌদি সফরটি রিঅ্যারেঞ্জ করা হবে। যাই হোক, জেনারেল জামান এই মুহূর্তে বিদেশ সফর এড়িয়ে গেলেন। একটা ঘোলাটে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তিনি আপাতত অন্ততপক্ষে বিদেশ সফর এড়িয়ে গেলেন। আর নতুন ডাইমেনশন, যে দীর্ঘ 15 মাস আওয়ামী লীগ সরকারের আমলে ইন্ডিয়ান আর্মির অফিসাররা বাংলাদেশে সফর করেছেন, প্রশিক্ষণ নিয়েছেন, বাংলাদেশের এনডিসিতেও প্রশিক্ষণ নিয়েছেন ইন্ডিয়ান আর্মি অফিসাররা। সেই জায়গায় 15 মাস পরে ইন্ডিয়ান আর্মি অফিসাররা বাংলাদেশ সফরে আসছেন, নিঃসন্দেহে এটি একটা নতুন ঘটনা। যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো নয়, টানটান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ পরিস্থিতি যাচ্ছে। আমরা জানি না যে দুদিন পরে বা 7 দিন পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ, বিশ্ববাসী দেখবে নিশ্চয়ই বাংলাদেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে সবাই তাকিয়ে রয়েছে যে বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই দেখব।